কেমন পারফরমেন্স পাচ্ছেন একটু যদি বলতেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো পাচ্ছেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গাড়িটা চালান দেখেন, তেল গ্যাসে কোনো কম্পেয়ার করতে পারছেন?
না, বোঝা যাচ্ছে না, ঠিক চলে।
বোঝা যাচ্ছে না না?
Welcome to Mechatronics Automobile. Right now eleven forty-two P M. This is uh, F Premio two thousand fourteen. This vehicle is already L P G converted. Uh, that because in আমরা এই গাড়িটা এলপিজি সিকুয়েন্সিয়াল করা আছে, এলপিজি সিকুয়েন্সিয়াল করা আছে। আমরা এই গাড়িটার ভিতরেই কিছু কিছু ইকুইপমেন্ট চেঞ্জ করে আমরা সিএনজি সিকুয়েন্সিয়াল কনভার্সন করে দিচ্ছি বিআরসি কিট দিয়ে। I can say clearly this vehicle is commercial, that's why আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল উনি এই কিটটাই নিবে। এটা বিআরসি, এটা চাইনাতে assemble but Italian brand, but quality সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট। আমরা এই কিটটা প্রোভাইড করে এই গাড়িতে আমরা sequential L P G conversion, sorry sequential C N G conversion করে দিচ্ছি। এই যে টমাসিটো অ্যাসিলের ইসিওটা আমরা ব্যবহার করতেছি এখানে। যারা চিন্তা করতেছেন যে এলপিজি করবেন, সিএনজি করবেন, এটা কিন্তু নাজরাটি কিট দিয়ে করা ছিল, নাজরাটি সানজি নাজরাটি, হ্যাঁ, কিট সেট দিয়ে এলপিজি সিকুয়েন্সিয়াল করা ছিল। আমরা ইসিওটাও চেঞ্জ করে দিচ্ছি। ইসিওটা একটু প্রবলেম আমি ফেস করেছি, হ্যাঁ, because দেন আমি এখানে এটা চেঞ্জ করে আমি টমাসিটোর ইসিওটা আমি ইনস্টল করে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ওয়াটার সার্কুলেশনের জন্য ওয়াটার পাইপ, হ্যাঁ, আপনার কিট, প্রেশার মিটার আমরা এগুলো ইনস্টল করে দিচ্ছি। ইনস্টল প্রপারলি করে দিয়ে আমরা সিএনজিতে কনভার্সন করার চেষ্টা করতেছি। আমাদের ওয়ার্কশপের একটা নীতি হচ্ছে ইনশাল্লাহ আপনারা খুবই কোয়ালিটি সম্পূর্ণ সার্ভিস পাবেন। I hope আপনারা আসবেন, আমাদের ওয়ার্কশপ ভিজিট করবেন। যদি আপনাদের মনে হয় এখানে ভালো কাজ করে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোভাইড প্রোডাক্ট প্রোভাইড করে, that because in আপনারা আমাদেরকে কাজ দিবেন। এই যে এটা এলপিজি সিলিন্ডার ছিল, আপনারা এলপিজি সিলিন্ডারটা আমরা এলপিজি সিলিন্ডারটা এক্সচেঞ্জ করে আমরা সিএনজি সেভেন্টি লিটার, এটা নয় দুই হাজার তেরোতে ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ নয় দুই হাজার তেরোতে ম্যানুফ্যাকচারিং, আর সিলিন্ডারটা মেড বাই ফেভার ইটালি, হ্যাঁ মেড বাই ফেভার ইটালি, একটা ভালো প্রতিষ্ঠানের সিলিন্ডার এটা, হ্যাঁ বাংলাদেশ পার্সোনালি কাস্টমাইজ করে নিয়ে আসে ওনারা। হ্যাঁ, ভালো একটা প্রতিষ্ঠানের সিলিন্ডার। এটা আমরা আরেকটা গাড়িও এলপিজি করেছিলাম, ওখান থেকে খুলে রেখেছি। যারা চিন্তা করতেছেন সিএনজি সিলিন্ডারের মেয়াদ আমার এক্সপায়ার হয়ে গেছে, আমার এখন করণীয় কি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মেয়াদ সিলিন্ডার আপনাকে প্রোভাইড করতে পারবো। তাই যারা চিন্তা করতেছেন এলপিজি করবেন, সিএনজি করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আপনারা যারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করেন দেশ এবং দেশের বাইরে থেকে, হ্যাঁ, আমরা চেষ্টা করি একটা ভালো সার্ভিস দেওয়ার। আমরা যদি আপনাদেরকে অরিজিনাল দেই অরিজিনাল বলে দিব, কপি দিলে কপি বলে দিব, হ্যাঁ, স্ট্রেট ফরওয়ার্ড ইনশাল্লাহ।